তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তারা প্রায় একটা কথা বলো যে ভাইয়া বিগত সাল পড়লেই নাকি অনেক বেশি কমন পাওয়া যায়, বিগত সাল থেকে নাকি হুবহু কমন পাওয়া যায়। ভাইয়া এটা কি সত্যি নাকি, এটা কি আসলেই ট্রু? আসো তোমাকে আমি এই জায়গায় কোন স্ক্যামটা হয় বা কেন তোমাকে এই জিনিসটা বলা হয়, বিভিন্ন গ্রুপে কেন এই জিনিসটা নিয়ে মানে বলা হয় যে বিগত সাল পড়লে হুবহু কমন পাওয়া যায়, জিনিসটা তোমাকে একটু বুঝাই বলি। আর বিগত সাল থেকে কিভাবে কমন পড়ে, কতটুকু কমন পড়ে, এটাও তোমাকে আমি একটু জানাবো। একদম ছোট্ট একটা ভিডিও হবে তোমার জন্য, জাস্ট সতর্কতামূলক একটা ভিডিও। দেখো তোমরা যারা ভাবতেছো ভাইয়া বিগত সালের প্রশ্ন পড়ে আমি একদম কোপ মারে দিব, তুমি একদম কোপ খায় পরীক্ষার হল থেকে চলে আসবা, আগেই বলে দিতেছি। কেন? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সালের প্রশ্ন থেকে এখন আর টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি, টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি রিপিট করে না, এর বেশি রিপিট করে না। এখন প্রশ্ন করতে পারো তাহলে ভাইয়া এই গ্রুপে দেখলাম, ওইখানে দেখলাম, সেইখানে ভাইয়া বললো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না, পুরো সিক্সটি এইট্টি পার্সেন্ট পর্যন্ত কমন পড়ে কেন বলছে? মাথায় রাখবা একটা গ্রুপ আছে যারা হচ্ছে তাদের বই বিক্রি করার জন্য, প্রশ্ন ব্যাংক বিক্রি বিক্রি করার জন্য, প্রশ্ন ব্যাংক যেটা আছে না এটা বিক্রি করার জন্য বিভিন্ন গ্রুপে সেই কথাটা বলে যে প্রশ্ন ব্যাংক পড়লেই বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সালের প্রশ্ন পড়লে হুবহু কমন পাওয়া যায়। ভাই তুমি যদি এই জিনিসটা বা এই ট্র্যাপে পা দিয়ে তাদের প্রশ্ন ব্যাংক কিনে প্রশ্ন ব্যাংক পড়ে পরীক্ষার হলে আসো, তাহলে বিলিভ মি অর not তুমি বিশটা বা বিশটা প্রশ্ন কমন পাবা কিনা এটা সন্দেহ আছে। বিশটা বা পঁচিশটা তো বাদই দিলাম, বিশটা প্রশ্ন সন্দেহ মানে পাবা কিনা এটা একটা সন্দেহ আছে। এখন তোমার যেটা করণীয় ভাইয়া, আমরা কিন্তু অলরেডি সাজেশন দিয়ে রাখছি যে তুমি কোনটা কোনটা পড়বা, বাংলায় কি পড়বা, ইংলিশে কি পড়বা, জিকে কি পড়বা, বিশেষ করে এ ইউনিট মানে হচ্ছে অর্থাৎ হচ্ছে তোমার মানবিক আর হচ্ছে যারা বি ইউনিটে অবাণিজ্যতে পরীক্ষা দিবা, ঠিক আছে, অবাণিজ্যতে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু আমরা অলরেডি সাজেশন দিয়ে রাখছি। ওই সাজেশনগুলো ফলো করো, ওই সাজেশনগুলো ওই টপিকগুলো ফলো করে তুমি তোমার বই থেকে বেসিক থেকে বা মানে তোমার যে বইটা আছে, যে বইটা তুমি ফলো করতেছো ওইখান থেকে পড়ো, তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবা। তবে বিগত সালের প্রশ্ন পড়ে শুধু শুধু কমন পাবা না, হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে জীবনেও কমন পড়বে না ভাই। তাহলে এত মোটা মোটা বই কেন বানাইছে নিজেকে প্রশ্ন করো, বুঝো এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো তুমি একটু বুঝার ট্রাই করো। তোমার হাতে সময় কম, তুমি এখন পাজল, তুমি বুঝতেছো না তুমি কি করবা, হুট করে এই বই কেনো, হুট করে ওই বই কেনো, নো, দরকার নাই কোনো কিছুর, কিচ্ছুর দরকার নাই, তুমি জাস্ট বিশ্বাস রাখো। আমি টপার্স গেলেন থেকে মাহাদি বলতেছি তোমাকে, আজকে এখানে দাঁড়ায় বলে গেলাম যে তুমি বিগত সালের প্রশ্ন থেকে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি কমন পাও, ওই দিন এসে আমাকে বলে দিও যে ভাইয়া হ্যাঁ বিগত সালের প্রশ্ন থেকে একদম টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি কমন পড়ছে, চল্লিশটা পর্যন্ত পঞ্চাশটা কমন পড়ছে। আমি তোমাকে বললাম বিশটা বা পঁচিশটার বেশি প্রশ্ন জীবনেও কমন পাবা না। আর আরেকটা বিষয় তোমাকে আমি একদম ভালো করে বলে দিই, সেটা হচ্ছে শেষ সময় এসে শেষ সময় এসে প্র্যাকটিসের জন্য তুমি বিগত সালের প্রশ্ন যেগুলো আছে এগুলোকে সলভ করতে পারো, কোনো সমস্যা নাই, এগুলোকে সলভ করো, বেশি বেশি এক্সাম দিতে পারো, এক্সাম ব্যাচে যদি তোমার প্রয়োজন হয় এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, বাট প্র্যাকটিসের বাইরে আর কিচ্ছু না। বই পড়ো, বই পড়ো, বই পড়ো, তুমি বেস্ট রেজাল্ট করবা ইনশাল্লাহ। আর এইসব স্ক্যাম থেকে বেঁচে যাও, আমি তোমাকে সতর্ক করে দিলাম। তুমি যদি আরও কাউকে সতর্ক করতে চাও তাহলে তুমি শেয়ার করে দিতে পারো, আমি কাউকে শেয়ার করতে বলি না, বাট তোমার কোনো ফ্রেন্ডকে যদি মনে হয় যে হ্যাঁ শেয়ার করা উচিত, তুমি চাইলে শেয়ার করে দিতে পারো এই ভিডিওটা। আর ওই যে আমাদের একটা রিভিশন ব্যাচ আছে, এটা একটু তোমাকে জানাই দিয়ে যাই যে হচ্ছে ভাই একটু প্রমোশন তো করা লাগে তাই না, তো একটা রিভিশন ব্যাচ আছে আমাদের, আমাদের ওই রিভিশন ব্যাচে কালকে থেকে পরীক্ষা আমাদের সরি পরীক্ষা না ক্লাস শুরু হবে।
সো তুমি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করে আমাদের রিভিশন ব্যাচে ভর্তি হতে পারো। দশ দিনের একটা মাস্টার প্ল্যান নিয়ে আমরা তোমাদের রিভিশন করাই দিব সম্পূর্ণ কিছু। আর টপার্স গাইডলাইন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সবসময় বেস্ট, এটা কিন্তু তুমি জানো। তোমার যদি জানা থেকে থাকে বা তুমি যদি জেনে থাকো তাহলে দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে যাও। মাত্র সম্ভবত নামমাত্র ফিতে, একদম অল্প কিছু ফিতে, দুইশো আর এরা অ্যারাউন্ড কাছাকাছি ফিতে তুমি হচ্ছে ভর্তি হইতে পারবা। ওকে, সো এই নাম্বারে নক করতে হবে। Best of luck, best of luck, best of luck. তোমার সাথে দেখা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইনশাআল্লাহ।